মাত্র অল্প সময়ের মধ্যেই আমাদের অ্যাডভোকেসি নিউজ চ্যানেল একটি প্ল্যাটফর্মের চেয়ে অনেক বেশি কিছু হয়ে উঠেছে। এটি এখন একটি বিশ্বাসযোগ্য কণ্ঠস্বর, যা সীমানা পেরিয়ে কমিউনিটিগুলোর মাঝে সেতুবন্ধন তৈরি করছে। প্রতিদিন পাঠকরা আমাদের সাথে যোগাযোগ করেন, তাদের পরিবার বা বন্ধুদের যোগাযোগ তথ্য পাঠান। তারা চান আমাদের খবর, মানে তাদের খবর, আরও মানুষের কাছে পৌঁছাক। এই অনুরোধগুলো আসছে আরব বিশ্ব থেকে, তুরস্ক, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভারত এবং পশ্চিমা দেশগুলো থেকেও, যা দেখায় আমাদের প্রতি তাদের বিশ্বাস এবং এই বার্তার জরুরি প্রয়োজনীয়তা। শুধু সাধারণ মানুষ নয়, অ্যাডভোকেসি সংগঠনগুলিও আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে। তারা আমাদের অনুরোধ করছে তাদের প্রতিবেদন বা পিটিশনগুলো আমাদের ৭০ লক্ষেরও বেশি অডিয়েন্সের সাথে শেয়ার করতে, কারণ তারা জানে একসাথে আমাদের কণ্ঠস্বর আরও শক্তিশালী। আরব বিশ্ব থেকে পাঠকেরা ইংরেজি সংস্করণ চাচ্ছেন, যেন তারা এটি তাদের ইংরেজিভাষী বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পশ্চিমা বিশ্বে বসবাসরত বাংলাদেশি পাঠকরা আমাদের কাছে বাংলায় নিউজ চাইছেন, যেন তারা এটি দেশে প্রিয়জনদের কাছে পাঠাতে পারেন, যেখানে এটি সবচেয়ে বেশি প্রাসঙ্গিক। প্রতিদিন আমাদের হোয়াটসঅ্যাপ, সিগন্যাল এবং টেলিগ্রাম চ্যানেলগুলো ভরে থাকে মন্তব্য, প্রতিক্রিয়া আর আবেগময় বার্তায়। প্রতিটি মেসেজ আমাদের বলে দেয়, আমাদের কাজ মানুষকে আলোড়িত করছে এবং পরিবর্তনের দিকে এগিয়ে নিচ্ছে। আমাদের প্রভাব পরিমাপ করাও সম্ভব। টিকটকে আমাদের ভিডিওগুলো মুসলিম বিশ্ব ছাড়িয়ে আরও অনেক মানুষের কাছে পৌঁছাচ্ছে, হাজার হাজার লাইক, শেয়ার আর মন্তব্যের মাধ্যমে প্রতিদিন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে এই বার্তা। এই প্রতিক্রিয়াগুলো শুধুই সংখ্যা বা শব্দ নয়, এগুলো প্রমাণ যে মানুষ শুধু শুনছেই না, তারা শেয়ার করছে, যুক্ত হচ্ছে আর পদক্ষেপ নিচ্ছে। এটাই স্বাধীন অ্যাডভোকেসি সাংবাদিকতার শক্তি। ঢাকা থেকে শুরু করে ইস্তাম্বুল, কায়রো, জাকার্তা আর হায়দরাবাদ পর্যন্ত মানুষ আমাদের উপর ভরসা রাখছে, যেন আমরা তাদের গল্পগুলোকে সামনে নিয়ে আসি। আপনার সমর্থন থাকলে আমরা এই কণ্ঠগুলোকে আরও উচ্চস্বরে তুলে ধরতে পারব, আরও বেশি মানুষকে এক করতে পারব এবং সত্যকে সামনে আনতে পারব। একসাথে আমরা শুধু একটি নিউজ চ্যানেল নয়, একটি আন্দোলন গড়ে তুলছি।